এতবার বিশ্বাস ভেঙেছে, এতবার নিজের লোকের থেকে, ভালোবাসার লোকের থেকে বিশ্বাস ভেঙেছে।
সম্প্রতি একটি বিশেষ কারণে তুফান খ্যাত অভিনেত্রী মিমি চক্রবর্তী Taandob ছবির পরিচালক রায়হান রাফির বিরুদ্ধে একটি বড় অভিযোগ আনলেন। বিগত Shakib Khan এর Taandob ছবির সাফল্যের পর ছবিকে ঘিরে বিভিন্ন ধরনের খবর উঠে আসছে। ছবিটিতে Shakib Khan এর সাথে অভিনয় করতে দেখা গিয়েছে অভিনেত্রী Shabila nur কে। আর সমস্যাটা এখানেই, তুফান টুয়ে মিমি চক্রবর্তীর সুযোগ না পেয়ে এর আগেও পরিচালক রায়হান রাফির বিরুদ্ধে অনেক অভিযোগই এনেছেন। আবারও একবার পরিচালকের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন, যেটা এখন সমাজ মাধ্যমে বেশ চর্চিত, যেটা শুনে Shakib Khan এর অনুরাগীরাও অনেকটাই চটেছেন। সাংবাদিক সম্মেলনে Taandob ছবিকে নিয়ে প্রশ্ন করাতে মিমি চক্রবর্তী বলেই দিলেন, Taandob ছবিতে তার কাজ করার কথা ছিল, কিন্তু পরিচালকের বিছানা গরম করতে না পারায় সে সুযোগ হাতছাড়া হয়েছে। তো বন্ধুরা, মিমি চক্রবর্তীর এই অভিযোগটাকে নিয়ে আপনাদের কী মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।